গরুকে রাষ্ট্রমাতা ঘোষণার দাবিতে তেত্রিশ দিনের আলটিমেটাম দেওয়া হয়েছে মোদিকে।
আমি শেখ মুজিবের মেয়ে, দেশের স্বার্থ কখনো
গরুকে রাষ্ট্রমাতা ঘোষণার দাবিতে তেত্রিশ দিনের আলটিমেটাম দেওয়া হয়েছে মোদিকে।
ভারতে গরুকে রাষ্ট্রমাতা ঘোষণা করার দাবি জানিয়ে মোদী সরকারকে তেত্রিশ দিনের সময়সীমা বেঁধে দিয়েছে দেশটির উত্তরখণ্ডের শঙ্করাচার্য স্বামী অবিমুক্তেশ্বরানন্দ সরস্বতী। আগামী সতেরো মার্চের মধ্যে সরকার যদি এই ঘোষণা না দেয় তাহলে বড়সড় আন্দোলনেরও হুঁশিয়ারি দিয়েছেন তিনি।
দাদা, আমার এখানে একটা প্রশ্ন আছে, গরু যদি আপনার রাষ্ট্রীয় মা হয়ে যায় তা বাবাটা কে হবে? হাসির কথা না, যদি মা থাকে তা তো বাবাও থাকতে হবে, তাই না?
আমি বলুম না, আমার শরম করে।
এই শালা, এরকম করে অস্ত্রটা বের করবো তোদের পিছনে ঘাচাং করে মেরে দেবো, বুঝলি কিনা? বুঝলি কিনা?
আমরা তো বুঝলাম দাদা, আপনারা একটু বুঝে রাখেন, আমাদের পাছায় ঘেঁচাং করে মারতে গিয়ে আপনাদের পাছা যেন আবার রক্তে লাল না হয়ে যায়।
প্যারি সমাজ গই।
ভাইরে, ভারতের গোমাতা তো গুতাইয়া সবার পাছা লাল করে দিতেছে, তাহলে গোমাতাকে একটু বলেন না আমাদের আপা শেখ হাসিনাকে একটা জোরে সোরে গুঁতা মারতে, যে এক গোতায় তিনি বাংলাদেশে এসে পড়ে যেতে পারেন, আমরা তার বিচারটা করতে পারি এতগুলো ভাই হত্যার।
সাড়ে দুই হাজার।
কি আশ্চর্য কথা।
বছরের মধ্যে আমরা সাড়ে হাজার ইউনিয়ন তথ্য কেন্দ্র বানিয়েছি।
দেখেছেন বন্ধুরা, তারা কতটা শিক্ষিত। আড়াই হাজারকে সাড়ে দুই হাজার যে বলা যায়, আমরাই তো সেটা জানতাম না।
আমি শেখ মুজিবের মেয়ে, দেশের স্বার্থ কখনো বেচি না, ক্ষমতার লোভ আমি করি না।
আপা নাকি ক্ষমতার লোভ করে না। আর এই কথা শুনে মিজানুর রহমান আজহারি কি বলল শুনুন।
জালিমের জন্য কোনো সাহায্য নাই, বরং দুনিয়ায় যারা জুলুম করে তাদের ক্ষমতা বেশি দিন থাকে না। ফেরাউন বেশি দিন থাকে নাই, থাকছে? নমরুদ বেশি দিন থাকে নাই, থাকছে? থাকতে পারে। যারা দুনিয়াতে রক্ত ঝরায় এরা থাকতে পারে, বরং যাদের রক্ত ঝরে তাদেরকে আল্লাহ বিজয় দিয়ে দেয়। আর যারা রক্ত ঝরায় এদের শেষ রক্ষাও হয় না, এরা জান নিয়ে পালাবার সুযোগ পায় না। কথা বলেন।
আপনি একদম ঠিক কথা বলেছেন হুজুর। সকল স্বৈরাচার ও জুলুমবাজেরই একদিন না একদিন পতন হয়, যেমনটা হয়েছিল নমরুদ ও ফেরাউনের, আর বর্তমান হলো আমাদের বাংলাদেশ শেখ হাসিনার।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
সে যাক বন্ধুরা, চলুন দেখি গুজব সাংবাদিক ওরফে ছাগলের তিন নম্বর বাচ্চা ময়ূর রঞ্জন ঘোষ আবার কোন নতুন গুজব নিয়ে আমাদের সামনে উপস্থিত হলো।
ব্ল্যাঙ্ক চেক লিখে দিয়েছেন, ব্ল্যাঙ্ক চেক লিখে দিয়েছেন বাংলাদেশের সাথে যা ইচ্ছা করো।
ব্ল্যাঙ্ক চেক, সেটা সেই এই চেকে ডোনাল্ড ট্রাম্প চেক লিখে দিয়েছে, সে কলমে কালি ছিল না, সে কলমে কালি ছিল না, সেজন্য ভারতের উপর ট্রাম্পের চাপ, ডক্টর ইউনূস মোদির বাপ।
যা ইচ্ছা করো।
ভাইরে, ডক্টর ইউনূস আসলেই মোদির বাপ, আর মোদির বাপ বলেই ডক্টর ইউনূসের চাপ সহ্য করতে না পারে মোদি এইসব গরু ছাগল মার্কা সাংবাদিক দিয়ে ডক্টর ইউনূসকে চাপে রাখার চেষ্টা করতেছে, কিন্তু কোনোদিনও তারা এসবে সফল হবে না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
বন্ধুরা, এবার দেখুন বিএনপি নেতা আজম খান যখন ফ্রুটিকা খেয়ে বক্তব্য দেয়।
ফিরে আসবে দেশনেত্রী শেখ হাসিনার বাংলাদেশ, তৈরি হয়ে যান।
কি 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 আরেকবার বলুন কি?
ফিরে আসবে দেশনেত্রী শেখ হাসিনার বাংলাদেশ, ফিরে আসবে দেশনেত্রী শেখ হাসিনার বাংলাদেশ।
কি বলছিস তুই?
পিওর ফ্রুটিকার এই এক গুণ কখন যে মনকেও পিওর করে দেবে বুঝতেই পারবেন না।
বন্ধুরা, এই পর্যায়ে এই ভিডিও ক্লিপসটি আমার সেই সব বন্ধুদের জন্য যারা চান তাদের সংসার জীবনটা হোক স্বর্গের মতো শান্তি ও সুখময়।
আমার স্বামী হচ্ছে আমার কাছে বস, উঠতে বললে উঠবো, বসতে বললে বসবো, দরকার পড়লে সারা দিন পা ধরে স্বামীর বসে থাকবো, তারপরেও স্বামীকে অসম্মান করব না, কারণ আল্লাহর পক্ষ থেকে আমার স্বামী আমার জন্য রিজিকের ব্যবস্থা করে নিয়ে আসে। সো আমি আমার স্বামীকে ওইভাবেই ভালোবাসবো, আর প্রত্যেকটা নারীর এইটাই করা উচিত।
বোন, তোমাকে সেলুট। বাংলার ঘরে ঘরে প্রতিটি সংসারে আমার মা বোনরা যদি এইভাবে চিন্তা ভাবনা করত তাহলে অকালে আর তাদের সংসারটি ভেঙে যেত না, অশান্তির সৃষ্টি হতো না তাদের সংসারে। দেখতে থাকুন।